আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
37 ঘণ্টা পরও মেলেনি চূড়ান্ত ফল, দুপুরে জানা যাবে জাকসু নির্বাচনের ফল। এদিকে নির্বাচন ঠেকাতে নতুন নতুন বায়না সামনে আনা হচ্ছে। পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য আমরা আন্দোলন করব, বলছেন ফয়জুল করিম। আওয়ামী লীগের সঙ্গে আতাত করেছে জামায়াত, বলছেন দুলু। এবং সর্বশেষ জানাবো, দুই শিক্ষার্থীকে পিটিয়ে জখম মাদ্রাসা শিক্ষক গ্রেপ্তার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। 37 ঘণ্টা পরেও মেলেনি চূড়ান্ত ফল, দুপুরে জানা যাবে জাকসু নির্বাচনের ফল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচন ভোট গণনা শুরু 37 ঘণ্টা পেরিয়ে গেলেও এখনও চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হয়নি। শনিবার সকাল 7টা পর্যন্ত 21টি হলের মধ্যে 12টি হলের ভোট গণনা শেষ হয়েছে। ধারণা করা হচ্ছে দুপুর নাগাদ চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হবে। এদিকে নির্বাচনে অনিয়মের দায় স্বীকার করে পদত্যাগ ঘোষণা দিয়েছেন নির্বাচন কমিশনের সদস্য অধ্যাপক মোহাম্মদ মাফরুহী সাত্তার। তিনি বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি বিভাগের অধ্যাপক এবং জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম জাবি শাখার সভাপতি। শুক্রবার রাতে নতুন কলা ভবনে সংবাদ সম্মেলন করে তিনি বলেন, ত্রুটিপূর্ণ নির্বাচন ব্যবস্থা ও ব্যর্থতার দায়ভার নিয়ে আমি পদত্যাগ করছি। সমান সুযোগ বা লেভেল প্লেইং ফিল্ড ছিল না, সিদ্ধান্ত ছিল মেশিনের মাধ্যমে ভোট গণনা, কিন্তু তা না করে ম্যানুয়াল গণনা করা হয়েছে। এটি একটি বড় ধরনের অনিয়ম। তিনি আরও জানান, অনিয়মের বিষয়টি লিখিতভাবে কমিশনকে জানালেও প্রতিকার হয়নি এবং পদত্যাগ না করার জন্য চাপ দেওয়া হয়েছিল। তবে বিবেকের তাড়নায় তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। একই সঙ্গে তিনি স্পষ্ট করেছেন, তিনি বিএনপির সঙ্গে জড়িত নন, তবে একটি আদর্শে বিশ্বাসী। এবারের নির্বাচনে মোট ভোটার ছিলেন 11,743 জন। এর মধ্যে প্রায় 67 থেকে 68% ভোট পড়েছে। বৃহস্পতিবার রাত 10:15টার দিকে ভোট গণনা শুরু হলেও এখনও সম্পূর্ণ ফলাফল প্রকাশিত হয়নি। নির্বাচন ঠেকাতে নতুন নতুন বায়না সামনে আনা হচ্ছে। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, কিভাবে নির্বাচন ঠেকানো যায় সেজন্য নতুন নতুন বয়ান সামনে নিয়ে আসছে।
যে বয়ানের মধ্যে দিয়ে সুষ্ঠু, স্বাভাবিক এবং গ্রহণযোগ্য নির্বাচনকে ঠেকানো ও বাধাগ্রস্ত করা যায়, সেদিকে তারা হাঁটছে। নির্বাচন যাতে না হয় এই জন্য বাধা সৃষ্টি করা হচ্ছে। তিনি বলেন, নির্বাচন যাতে না হয় এই জন্য বাধা সৃষ্টি করা হয়েছে। আমি অশুভ শক্তিকে বলবো, আপনাদের রাজনৈতিক কর্মসূচি জনগণের কাছে নিয়ে যান, পিআর সহ আরও কিছু থাকলে জনগণের কাছে নিয়ে যান, আমাদের আপত্তি নেই, কিন্তু নির্বাচন বন্ধ করা যাবে না। নির্বাচন বন্ধ করলে অস্থিতিশীলতা তৈরি হবে, অস্থিতিশীলতা তৈরি হলে আধিপত্যবাদী শক্তি আসবে, আর আধিপত্যবাদী শক্তি বাংলাদেশে ভালো কিছু চায় না। নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই মন্তব্য করে তিনি বলেন, দীর্ঘ ১৬ বছর লড়াই করেছি, নেতাকর্মীরা রাস্তায় শহীদ হয়েছে, ছাত্ররা শহীদ হয়েছে। জুলাই আগস্টের মূল কথা ছিল স্বৈরাচার বিদায়, স্বৈরতন্ত্রের বিদায় হলো, গণতন্ত্রের আগমন ঘটে, আর গণতন্ত্র উত্তরণের জন্য নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই। তিনি বলেন, যদি আমরা নির্বাচনের বিরোধিতা করি তাহলে স্বৈরতন্ত্রের পক্ষের শক্তি হিসেবে চিহ্নিত হব, কারণ নির্বাচনের নামে ভণ্ডামি করেছেন শেখ হাসিনা। তিনটা নির্বাচন তিনি করেছেন, কিন্তু এগুলো নির্বাচন ছিল না, এগুলো ছিল ভণ্ডামির নির্বাচন। বাংলাদেশকে রক্ষা করতে হয় শহীদ জিয়া, বেগম খালেদা জিয়া ও তারেক রহমান ছাড়া কোনো বিকল্প শক্তি নেই। আমি নিশ্চিত ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসের নির্বাচনের মধ্যে দিয়ে সবকিছুর ফয়সালা হয়ে যাবে। পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য আমরা আন্দোলন করব, বলছেন ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, পিআর সিস্টেমের নির্বাচনই বাংলাদেশের সবচেয়ে নিরাপদ নির্বাচন। পিআর সিস্টেমের নির্বাচনের জন্য আমরা আন্দোলন করব, সংগ্রাম করব। সরকারকে বলবো পিআর সিস্টেমে নির্বাচন দেন, যদি না দেন তাহলে অবশ্যই বাংলাদেশের জনগণের কাছে গণভোট দেওয়ার জন্য একটা বক্স দেন। যদি জনগণ পিআর সিস্টেম চায় তাহলে আমরা করব, আর জনগণ যদি পিআর সিস্টেম না চায় তাহলে আমরা করব না। তিনি বলেন, বিএনপির কোনো ভোট নেই, এই ভোট একসময় ছিল মুসলিম লীগের, যেখান থেকে আওয়ামী লীগ, তারপর আসছে বিএনপি এবং এরপর আসছে জাতীয় পার্টি এবং জোটের ভোট। ভোট পরিবর্তনশীল, কারো জন্ম দেওয়া ভোট নেই। ভোটাররা সবসময় দেখেছে কার কাছে তার জানমালের নিরাপত্তা আছে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ইসলামী আন্দোলনের জ্যেষ্ঠ নায়েবে আমির বলেন, যার কাছে আমার জানমাল ইজ্জত নিরাপদে থাকবে আমি তাকেই ভোট দেব, অন্য কাউকে ভোট দিতে পারবো না। তোমরা যে অঙ্ক করছো আগের হিসাব শেষ হয়ে গেছে, এখন ডিজিটাল যুগ, যুগের পরিবর্তন হয়ে গেছে। আওয়ামী লীগ ১৭ বছর যে জুলুম করেছে, অত্যাচার করেছে, সেখান থেকে কিছু মানুষ এমনভাবে তৈরি হয়েছে তারা জুলুম অত্যাচারকে তোয়াক্কা না করে দুনিয়া থেকে মেটাবার জন্য তৈরি। কোনো জুলুম অত্যাচারকে তারা ভয় পায় না, প্রতিবাদ তারা শিখেছে। ফয়জুল করিম বলেন, ভোট না দিলে সেন্টার থেকে ফিরতে দেব না, এমন মন্তব্যও আসে, কিন্তু সেই জামানা শেষ হয়ে গেছে। এবার ভোট দেবে শান্তিপ্রিয় মানুষেরা। খুলনায় একসময় গুন্ডা ছিল, তাদের হুমকি ধমকি ছিল, এখন গুন্ডাতন্ত্র আছে। এই গুন্ডাতন্ত্র অস্ত্রতন্ত্র আস্তে আস্তে বিদায় হয়ে যাবে। এখন আর মানুষ অস্ত্রতন্ত্রকে ভয় পায় না।
আওয়ামী লীগের সঙ্গে আতাত করেছে জামায়াত, বলছেন দুলু। আওয়ামী লীগের সঙ্গে জামায়াতের সখ্যতা আগেও ছিল। ১৯৯৬ সালে নির্বাচন করে দলটির সঙ্গে সরকারও গঠন করেছিলেন জামায়াত। তবে শেষ অনেক বছরে তাদের সম্পর্কটা বৈরী রূপ ধারণ করেছে, সেটা ঘুচিয়ে এখন জামায়াত আবার আতাত করছে আওয়ামী লীগের সঙ্গে, এমনটাই জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু। বিএনপির এই নেতা বলেন, কেউ যদি মনে করেন ঢাকা জিতে গেছি, ইউনিভার্সিটিতে জিতেছেন, তো কি করে? এইটা বাংলাদেশের মানুষ জানে, যারা গত ১৫ বছর আমাদের শোষণ করেছে, আমাদের ওপর হামলা গুলি করলো, আমাদের জীবন থেকে বছরের পর বছর, মাসের পর মাস আমাদের জীবন থেকে কেড়ে নিল ওই আওয়ামী লীগের সঙ্গে আতাত করে। আমরা কি এটা বুঝি না? বাংলাদেশের মানুষ বুঝে না? আপনারা আওয়ামী লীগ আর জামায়াতের সাথে একাকার হয়ে গেছেন। তিনি জানান, এই আতাতকে বিএনপিরই ঠেকাতে হবে। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জাকসু নির্বাচনে শিবিরের ঐক্যবদ্ধ শিক্ষার্থীর জোট জয়লাভ করেছে। দুলুর অভিমত, এই নির্বাচন মোটেও জাতীয় রাজনীতির রূপ তুলে ধরছে না। জামায়াত শিবির এই নির্বাচনে জিতে ভাবছে জাতীয় নির্বাচনেও জিতবে, বলেন তিনি। তার কথা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আতত করে ষড়যন্ত্র চক্রান্ত করে তারা ভেবেছে ঢাকা বিশ্ববিদ্যালয় জিতলে তারা সারা দেশেও জিততে পারবে। দুই শিক্ষার্থীকে পিটিয়ে জখম, মাদ্রাসা শিক্ষক গ্রেপ্তার। চুয়াডাঙ্গা সদর উপজেলার দিনাজপুরে জামেয়াতুল উলুমিল ইসলামিয়া কাউমি মাদ্রাসায় দুই ছাত্রকে পিটিয়ে জখম করার ঘটনায় অভিযুক্ত শিক্ষক ইব্রাহিমকে আটক করেছে পুলিশ। এ ঘটনায় শুক্রবার দুপুরে আহত দুই শিক্ষার্থী মিরাজের বাবা মিলন আলী বাদী হয়ে শিশু আইন সদর থানায় একটি মামলা দায়ের করেন। এরপরই আটক শিক্ষক ইব্রাহিমকে এই মামলায় গ্রেপ্তার দেখায় পুলিশ। চুয়াডাঙ্গা সদর থানার পুলিশের পরিদর্শক খায়রুর রহমান ঢাকা পোস্টকে তা নিশ্চিত করেছেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।